আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, দুনিয়ায় কিছু মানুষ আছেন যাদের নিয়ে যত জানি ততই নতুন নতুন রহস্যের দরজা খুলে যায়। তাদের পরিচয় যেন আলো আর আঁধারের এক অপূর্ব মিশ্রণ। যুক্তি সেখানে থেমে যায়, কিন্তু হৃদয়ের বিশ্বাস আলোয় জেগে ওঠে। আজ আমরা আলোচনা করব এমন এক রহস্যময় অলৌকিক ও আধ্যাত্মিক সত্তাকে নিয়ে, যার নাম শুনলেই মানুষের মনে ভক্তি, বিস্ময় আর কৌতূহল জেগে ওঠে। তিনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। খিজির আলাইহিসসালাম, যিনি সময়ের সীমা অতিক্রম করে আজও বেঁচে আছেন বলে বিশ্বাস করা হয়। তিনি একাধারে আল্লাহর প্রিয় বান্দা, নবীদের শিক্ষক, আধ্যাত্মিক পথ প্রদর্শক এবং রহস্যময় জ্ঞানের ভাণ্ডার। কোরআনের সূরা কাহাফে তার কাহিনী এসেছে, যদিও নাম সরাসরি উল্লেখ করা হয়নি। তাফসিরকারগণ একমত তিনি সেই রহস্যময় বান্দা যিনি ছিলেন মুসা আলাইহিস সালামের শিক্ষক। তার জন্মস্থান বা সময় নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন বর্ণনা। কেউ বলেন তিনি ছিলেন ইসরায়েলি বংশোদ্ভূত, কেউ বলেন আরব অঞ্চলের। তার আসল নাম নিয়েও ভিন্ন মত রয়েছে। তবে খিজির শব্দের অর্থ সবুজতা, জীবন বা সজীবতা। সহিহ বুখারীতে এসেছে, তিনি যেখানে বসতেন সেখানে তৎক্ষণাৎ সবুজ ঘাস গজিয়ে উঠত, তাই তাকে খিজির বলা হয়। আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন বিশেষ জ্ঞান, যাকে বলা হয় লাদুনি ইলম, অর্থাৎ এমন জ্ঞান যা কোনো শিক্ষক, কোনো গ্রন্থ বা কোনো দুনিয়াবি শিক্ষা থেকে আসে না, বরং সরাসরি আল্লাহর পক্ষ থেকে প্রদান করা হয়। তাই তার কাজগুলো অনেক সময় বাহ্যিকভাবে অদ্ভুত লাগতো, কিন্তু ভেতরে ছিল গভীর রহস্য ও রহমত। মুসা আলাইহিস সালামের সঙ্গে তার ভ্রমণ ছিল জ্ঞানের এক অনন্য পাঠশালা। তিনি একটি নৌকা ফুটো করে দিলেন, যা দেখে মুসা আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন। পরে জানা গেল ওইটি এক জালিম রাজার হাত থেকে বাঁচানোর জন্যই খিজির আলাইহি ওয়াসাল্লাম সেটি ক্ষতিগ্রস্ত করেছিলেন। তিনি এক নিষ্পাপ শিশুকে হত্যা করলেন, যা বাহ্যিকভাবে নিষ্ঠুর মনে হলেও এর পেছনে ছিল রহমত। সেই শিশু বড় হলে কাফের হয়ে পিতামাতাকে বিপথে নিয়ে যেত। আবার তিনি বিনা পরিশ্রমীকে দেয়াল মেরামত করলেন, যার ভেতরে ছিল এতিম শিশুদের গুপ্তধন। এই ঘটনাগুলো প্রমাণ করে যা আমরা ক্ষতি মনে করি তা আল্লাহর দিক থেকে হতে পারে রহমতের বিশাল পরিকল্পনা। ইসলামের ইতিহাসে বহু আলেম ও আউলিয়া বর্ণনা করেছেন খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাওয়ার সৌভাগ্য তাদের হয়েছে। কেউ তাকে দেখেছেন হজের মৌসুমে কাবা ঘরে, কেউ দেখেছেন যুদ্ধে অদৃশ্য সৈনিক হিসেবে। অনেক আউলিয়ার জীবনীতে এসেছে কঠিন সময়ে হঠাৎ একজন সবুজ পোশাকধারী বৃদ্ধ এসে সাহায্য করেছেন। পরে বোঝা গেছে তিনি ছিলেন খিজির আলাইহি ওয়াসাল্লাম। ইমাম ইবনে হাজার আসকালানি সহ বহু আলেমের মতে খিজির আলাইহিসসালাম আজও জীবিত এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। যদিও কোরআন বা সহিহ হাদিসে তার মৃত্যুর কোনো উল্লেখ নেই, এ কারণেই তিনি আধ্যাত্মিক জগতে এক চিরন্তন রহস্যময় সত্তা। প্রিয় দর্শক, খিজির আলাইহিসসালামের কাহিনী আমাদের একটি বড় শিক্ষা দেয়। আমরা অনেক সময় বাহ্যিক ঘটনার দিকে তাকাই, কিন্তু অস্থির হয়ে যাই, ধৈর্য হারাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক গভীর। প্রতিটি অন্ধকারের আড়ালে রয়েছে আলোর পথ, প্রতিটি ক্ষতির ভেতরে লুকিয়ে থাকে রহমতের দরজা। হযরত খিজির আলাইহিসসালামের চরিত্র আমাদের শেখায় সত্যিকারের জ্ঞান মানেই শুধু বই নয়, বরং তা হলো আল্লাহর দয়া থেকে আসা আলো। সত্যিকার ঈমান মানে চোখে না দেখেও বিশ্বাস করা, আর সত্যিকার খেদমত মানে নিঃস্বার্থভাবে মানুষের উপকার করা, বিনা প্রচারে নিছক আল্লাহর সন্তুষ্টির জন্য। তিনি ছিলেন না কোনো রাজা, সেনাপতি বা বাহ্যিক প্রভাবশালী ব্যক্তি, তবুও তার প্রভাব যুগ যুগ ধরে ছড়িয়ে আছে। তার পদচিহ্ন নেই, তবুও তিনি হাঁটেন। তার পরিচয় নেই, তবুও তিনি পরিচিত। তিনি অলিদের মাঝে অলি, গায়েবের পথে আল্লাহর এক রহস্যময় সৈনিক। হযরত খিজির আলাইহিসসালামের শিক্ষা আমাদের আহ্বান জানায় ধৈর্য ধরতে, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখতে এবং নিঃস্বার্থভাবে খেদমত করতে। আল্লাহ আমাদেরকেও সেই তৌফিক দান করুক, আমিন। আপনারা যদি এরকম আরও রহস্যময় ও শিক্ষণীয় কাহিনী জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে জানিয়ে দিন খিজির আলাইহিসসালামের কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে। আজ এই পর্যন্তই, সাথেই থাকুন I rider. আল্লাহ হাফেজ।